কৃষ্ণের এই একটা কথা আজ রাত তোমার মনটাই বদলে দেবে। জানো, মানুষের হৃদয় ভাঙে শব্দে না, বিশ্বাস ভেঙে গেলে ভাঙে। আজ যে মানুষ তোমাকে অবহেলা করছে, একদিন সেই মানুষই বুঝবে তার জীবনে সত্যিকারের যত্ন কে করত। শ্রীকৃষ্ণ বলেন, যে ভালোবাসার যোগ্য নয় তার জন্য কষ্ট করে যাওয়া নিজের আত্মাকে আঘাত দেওয়ার মতো। যে তোমার মূল্য বোঝে না, তার নীরবতাই তোমার উত্তর। তুমি হারোনি, সত্যিকারের মানুষকেই সবসময় বেশি কষ্ট সহ্য করতে হয়। কিন্তু মনে রেখো, ঈশ্বর কাউকে ছেড়ে দেন না। যা তোমার, তা তোমার কাছেই ফিরে আসবে ঠিক সময়ে। মনটা যদি কখনো ভেঙে যায়, শ্রীকৃষ্ণের উপদেশ শুনবে, শান্তি পাবেই।